ওই শোন, ওই ভাই কোথায় রে? দাঁড়িয়ে আছে ওইখানে।
इधर जाएगा रे तू। কি চোর বানায় ভিডিওটা করি।
লাইভ স্ট্রিমটা লাইক করে যাবে ভাই, লাইভ স্ট্রিমটা লাইক করে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের পাঁশকুড়ায় মেলা। তো আপনার দিকে পুরোটা লাইভ করে দেখানো হচ্ছে। তো পুরোটাই লাইভ দেখতে পাচ্ছ তোমরা, লাইভ স্ট্রিমটা লাইক করে যাবে। তো ওই দিয়ে হচ্ছে আমাদের মেন এন্ট্রি গেট, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে আমাদের স্টেজ। তো যেখানে আসছে জিৎ, গোবিন্দা, দেব। তো মেন স্টেজটা, ক্যামেরাটা হয়তো ভালো নেই আমার। এই মেলাটা হচ্ছে তোমার পাঁশকুড়া যে রেস্টুরেন্ট রেল স্টেশনটা আছে তার বাম পাশে। তো দেখতে পাচ্ছ এই বছর ফার্স্ট টাইম ধামাকা মেলাটা হতেছে। তো আমরা এসেছি। তো ওইদিকে ঝোলা আছে, ড্রাগন আছে, ব্রেক আছে, মিকি মাউস আছে। চলো আপনার দিকে একটু দেখে নিয়ে আসি। ওই আদি, এই এগিয়ে যাচ্ছে, আয়। চলো আপনার দিকে সম্পূর্ণ লাইভ দেখাই। তো মেলা আজ থেকে স্টার্টিং হবে। তো দেখতেই পাচ্ছ কত দোকান, বিভিন্ন ধরনের দোকান বসেছে। তো মেলা এখনো স্টার্ট হয়নি, আজ থেকে স্টার্টিং মেলা। চলো আপনার দিকে লাইভ দেখাচ্ছি। তো দোকানদানি এখন খোলেনি, আপনার দিকে পুরোটাই লাইভ দেখাবার চেষ্টা করব।
তুই কি খাচ্ছু বল আগে।
আমি তোমাদের ভিডিওটা পুরো মেলাটা দেখাবার জন্য অবশ্যই পুরো মেলাটার ভিডিও তুলে ধরবো আপনাদের কাছে। তো আপনাদেরকে দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ লাইভ দেখানো হচ্ছে, পুরোটাই লাইভ দেখানো হচ্ছে আপনার দিকে। তো ওই সাইডে তোমাদের স্টেজ আছে। তো এই হচ্ছে ড্রাগন। তো তোমরা দেখতেই পাচ্ছ ড্রাগনের লুকটা, এটা হচ্ছে ড্রাগন। চলো আপনাদেরকে একটু উঠে দেখাই। দেখতেই পাচ্ছ ড্রাগন ফুল সেট আপ হয়ে গেছে। তো মেলাটা দেখতে চাইলে চলে আসবে পাঁশকুড়া রেল স্টেশন থেকে, অল্পই দূর, অল্পই দূরত্ব। তো দেখতেই পাচ্ছ। তো আপনার দিকে ড্রাগনটা দেখে দিলাম, এরপর ব্রেকটা একটু দেখে নিয়ে আসি। এই সাইডে দেখতে পাচ্ছ হেলিকপ্টারের ছোট বাচ্চাদের দোলা আছে। ওই পাশে আরো অন্যান্য দোকান আছে। তো দেখতেই পাচ্ছ ব্রেকের লুকটা। তো ব্রেকটা ফুল ফিটিং হয়ে গেছে, এখনো লাইট বাঁধা একদম ফুল সেটিং হয়ে গেছে। মেলা তো আজ থেকে স্টার্টিং, তো লাইট এখন ঠিক মতো বাঁধা হয়নি। তো দেখতেই পাচ্ছ আমাদের যে ঝোলাটা যে আছে এখনো কাজ হচ্ছে, মানে এখনো কাজ বলতে এখনো ফুল ফিটিং হয়ে গেছে, এখনো লাইট বাঁধা চলছে কাজ। তো আপনারা দেখতেই পাচ্ছ এখনো লাইট বাঁধা কাজ হচ্ছে। তো আমাদের এখনো ফুল সেট আপ রেডি হয়নি। তো সম্পূর্ণটা আপনাদেরকে লাইভ দেখাবার চেষ্টা করব। তো আপনাদেরকে ফুল লাইভ দেখানো হবে। চলো আপনাদেরকে ঝোলার সামনে থেকে দেখাবো একটু। তো দেখতেই পাচ্ছ এখনো লাইট বাঁধার কাজ হচ্ছে।
আপনার দিকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবার চেষ্টা করব। তো রাত্রিরে লাইভে আসবো, সম্পূর্ণটা পুরো লাইভে দেখাবো আপনার দিকে। এখন মানে দিনের আলোয় তো লাইট টাইট জ্বালেনি এখন, তো এখন লাইট টাইট বাঁধা হয়নি। তো লাইট যখন বাঁধা মানে ফুল ফিটিং হয়ে যাবে তো আপনার দিকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তো এখনকার লেগে tata, bye bye, good bye. তো এখানেই লাইভটা আমি বন্ধ করছি, আপনার দিকে নেক্সট ইয়েতে দেখাবো, নেক্সট ভিডিওয় দেখা হবে। টাটা।